বৃষ্টিদের সঙ্গে কথা বলিস না, ওদের স্বভাব ভালো নয়। ওদের সঙ্গে মিশলে ওরা তোকে গান শেখাবে, ওরা তোকে মেঘেদের রং বুঝিয়ে দেবে, তোর ভবিষ্যৎ গোল্লায় যাবে, তুই শেষমেশ একটা বাউল ভিখিরি হয়ে যাবি। গাছপালার সঙ্গে একেবারে মিশবি না, ওদেরও চরিত্র ভালো নয়। ওরা তোকে বাতাসের গল্প শোনাবে, ফুল ফলের লোভ দেখাবে, তোর লেখাপড়ার ক্ষতি হবে, শেষ পর্যন্ত তুই একটা জঙ্গলি ভূত হয়ে উঠবি। নদীর ধারে কাছে ঘেঁষবি না মোটে, ওর কথা আর বলার নয়। যা স্বভাব, কেবল ছুটছে, কেবল নাচছে, ওর সঙ্গে কেউ মেশে? ও তোকে ঘর ছাড়া করে টেনে নিয়ে যাবে কোনো অচিন দেশে। তোর জাত কুল মান সব যাবে, সব যাবে। ভবিষ্যতে তোর না থাকবে স্বদেশ, না থাকবে স্বভূমি, তুই গোটা পৃথিবীর আনাচে কানাচে ঘুরে মরবি জাহাজের মতো। তার চেয়ে বাড়িতে বসে স্টিরিও বাজাও, গান শোনো, রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, ফোক, যা তোর ভালো লাগে। আর হ্যাঁ, মন দিয়ে লেখাপড়া কর, এমনভাবে কর যাতে বড় চাকরি হাতে আসে, মানে অনেক টাকা, অনেক অনেক টাকা হলে বড় বাড়ি বানাবি, সুন্দরী কন্যার সঙ্গে বিয়ে হবে, বাড়ি ভর্তি চাকর বাকর, বাগান ভর্তি গাছ, ফুল ফল, ব্যাংকের পাসবই ভর্তি টাকা, বড় বড় সব মান্যিগণ্যিরা তোর বন্ধু হবে, সমাজে তোর প্রতিপত্তি হবে, বাজারে তোর নামডাক হবে। সাবধান খোকন, পা হড়কে পড়িস না। মনে রাখবি, বৃষ্টি, নদী, গাছপালা, অরণ্য সব কিছুর চেয়ে অনেক অনেক বড় বড় হওয়া। বড় মানে টাকাওয়ালা হওয়া, বুঝলি সোনা?